হ্যাঁ, তুমি কে লেগে ওরা বকতেছো?
আপনার বাতিজা আমারে না খাইতে খাইতে দিতেছে, যাও ওর সঙ্গে আপনার এখন সমস্যা নেই। অহনে না ওই আমার ঘুমাইতে দিতেছে না কুলের থেকে রাখতে দিতেছে।
সকালে আর দুপুরের খাবার এক লয়ে খাইছে খালি। ভাই এত বড় বড় কাঁঠাল আনছে, মানে কুয়া দেখেন।
বিকালকার নাস্তা বোর।
আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে ভিডিওটা শুরু করলাম এইমাত্র। তো আম্মু হলো বউকে বিকেলের নাস্তা দিচ্ছে। তো বউর জন্য তো উনি অনেক টেনশন করে, কি থুয়ে কি খাওয়াবে, কি খাওয়ালে বউ সুস্থ থাকবে বা বেবিটা সুস্থ থাকবে, এই জন্য হচ্ছে ওনার অনেক টেনশন। তো একের পর এক মানে খাবার বউকে খাওয়াইতেই থাকে যে এটা খাও ওটা খাও, তাহলে তোমার শরীরে শক্তি আসবে, শরীর ঠিক থাকবে, আর বেবিও সুস্থ সবল থাকবে। এটা আল্লাহর রহমতে বেবিও সুস্থ সবল আছে, আমাদের বউ সুস্থ সবল আছে। তারপরও ডেলিভারি হওয়ার পর কিন্তু মাদেরকে একটু ভালো মন্দ খাবার দিতেই হয়। এখন যাচ্ছি একটু হসপিটালে, তো বাবুকে একটু শিশু ডাক্তার দেখাবো। আর আজকে হচ্ছে মানে বোর বউকেও ডক্টর দেখাতে হবে, তাই হচ্ছে আজকে হসপিটালে যাওয়া হচ্ছে। এই যে আমরা এখন যাচ্ছি হসপিটালে। আমার মেয়ে এখন পাগল হয়ে গেছে, নাও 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 বলতেছে মামিরে। না মা না না, এই যে আসো আমার আম্মু কাছে, আম্মু কাছে আসো, আম্মু কাছে।
আইতে শুনে দুপুরবেলা সময় রাতে
ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ রে, আমার কলিজা, আমার কলিজা।
আশা কি
আমার মেয়েটা এখন পুরোপুরি পাগল হয়ে গেছে। আমরা হসপিটালে যাচ্ছি এখন, আর বেবিকে একটু ডক্টর দেখাবো, আর হচ্ছে বউকে একটু দেখাবো, এই জন্য।
বিসমিল্লাহ করা দোয়াটা বড় দোয়াটা বড় দোয়াটা বইটা খুঁজে এলো।
বলে টাটা দিয়ে দাও, তুমি টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা। আমার মেয়েটা কান্নাকাটি করতেছে। এই আলপি, আলপি আমরা যাই, ওই যে তোমার বোনের দেখে রাখো। না তোর হারুন ভাই কিছু খায়নি কি দিলে? এত খাই না। না মা না না, এই যে আস্তে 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 আমরা এই যে আইসা পড়ুম, আইসা পড়ুম, আইসা পড়ুম। যেটা ইম্পর্টেন্ট ওইটাই ভুলে গেছি ফাইল।
কি রে, কি জানি কথা কয়।
কোথা গায়ে রাব্বুল লাগে আস্তে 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 কেমন ধর। আচ্ছা আমরা এত থাক, তুই তোর দোষ। চলো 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 মা, ওরে নাও মা, হুটপুরে নাও। টাটা টাটা টাটা। ইস রে, আমার মেয়েটাকে কান্নাকাটি করতেছে। চলে আসলাম, বাবুকে দেখালাম। এখন বাবুর একটা পরীক্ষা করতে হবে। ডক্টর দেখানো শেষ, এখন আমরা চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। এই যে বউ হচ্ছে বাবুকে ঘুম পাড়ালো। এতক্ষণ বাবু অনেক কান্নাকাটি করছে, ঘুমাবে না কিছু না, মানে কান্নাকাটি করতে কি খাবার দাবার খাওয়ায় ঘুমায় যায়, আবার হচ্ছে মানে বেডে রাখলেই ওর ও আবার কান্নাকাটি শুরু করে। মানে ব্রেস্ট ফিডিং যতক্ষণ করাইবো ততক্ষণই মানে ও ঘুমাইবো, আর বেডে রাখলেই ওর কান্নাকাটি।
হুম
একটু বলবেন তো আপনারা যদি জেনে থাকেন যে বাচ্চা কেন এরকম করতেছে, একটু বলবেন, কারণ আমার পুরোপুরি এরকম করে নাই, কিন্তু ও একটু বেশি করে না, ও মানে বেডে শুইতেই চায় না, কুলেই থাকতে চায়। এখন কি কারণে করে এটা একটু বলবেন আপনারা।
খাওয়ান ঠিক মতো নিচে খাবো না, আর চিক কানবো, জিদ করবো।
মানে খাওয়ানটা ভালোভাবে খায় না, খাওয়ানটা খায় না কিন্তু কানবো।
হ্যাঁ, মানে পেট ভরে না, বারবার বিছানা রাখলে আবার চিল্লায়, মুখে লাগা ঘুমায় থাকে, খাবো
হ্যাঁ, এই যে এখন বললাম বউকে এক কাজ করো, এখন যেহেতু ঘুমাইছে যাও ঘুমিয়ে থাকো, এখন যখন একটু ঘুমাও। তো এই যে এইমাত্র আমি ই করলাম, ই করো লাইট অফ করে দাও, লাইট অফ করে ঘুমা থাকো। তো এখন হচ্ছে ক্যামেরাটা অন করলাম এটা দেখানোর জন্যই। আর আম্মু হইতাছে এই যে এখানে আছে, কি করো? হ্যাঁ, মানে ঘরে ঘরে এই যে মানে শরীর যে চুলকায়, ঘরে ঘরে এগুলো হয়ে গেছে। এখন আম্মুরও নাকি পিঠ চুলকাইতেছে প্রচণ্ড, বললো এই জন্য হচ্ছে যে ক্রিম লাগাইতেছে। পিঠ কি ওই যে ঘাড়ের দিক দিয়ে নাকি চুলকাইতেছে অনেক, এই জন্য হচ্ছে যে ক্রিম লাগাবে। তো যাই হোক, মানে এই মাত্র শুরু করলাম। আর এই যে আমার মেয়েটা ঘুমাতে একটু ঘুমাইছে, ঘুমানোর পর তারপরে কি করলো, আমি একটু ওই ঘরে গেছি মানে বাবুকে দেখার জন্য, মানে আমি উঠে গেলাম কি ওর অভ্যাস আবার এটা, আমি উঠে গেলে ওর সামনে থেকে ও দৌড় দিয়ে উঠে যাইব, মানে ওর ঘুম নিরান নাই শেষ সব। এখন এই জন্য ওকে একটু কোকো মেলন ছেড়ে দিছি, ওকে কোকো মেলন দেখো আমি ওই ঘরটা আসি, বাবুর সামনে অত যেতে দিই না, বুঝতেই পারছেন ছোট বাচ্চা তো, তাই আমরা হচ্ছে কি ছোট বাচ্চাদের কুলে ছোট বাচ্চাদের দেও না, ছোট বাচ্চাদের বেবিদের সামনে যেতেও দিই না, কারণ কখন কি ঘটে যায় সেটা বলা যায় না। এই জন্য হচ্ছে এই জিনিসটা আমরা অনেকটাই খেয়াল রাখি। এই যে বৃষ্টি শুরু হইছে ইয়ের থেকে, সকালের পর থেকে এই যে বৃষ্টি এখন পর্যন্ত বৃষ্টি, কিন্তু ঘরে কিন্তু ওরকম ঠান্ডা নাই। ঘরে যদি ওরকম ঠান্ডাটা পড়তো তাহলে ভালো হতো। এই যে কাপড় চোপড় ধুইতে পারে না বৃষ্টির জন্য, তো আজকে হচ্ছে কাপড় চোপড় ধোয়া হয়েছে, যাও শুকা দিছে আবার বৃষ্টি নেমে গেছে। এখন এইভাবে শুকা দিয়ে রাখতে হয়, না হয় বারবার খালি শুধু টেনে টেনে আনতে হয়, এই জন্য এইভাবে শুকা দিয়ে রেখে দিছে। ভাই এত বড় বড় কাঁঠাল আনছে, মানে কুয়া দেখেন, মানে আমার ভাই তো চিনে না, এই জন্য বুঝে নাই, এই জন্য কাঁঠাল এরকম নিয়ে আসছে।
অন্য একটা বাসন দাও, বাসন দাও।
এই যে কাঁঠাল খাওয়া দাওয়া একটু, মা গা মিষ্টি না কি আনছে, কয় কি এত মিষ্টি খাইতেই পারি না, ঈশানে কয়।
না। মুখে দিছে মিষ্টি যা মিষ্টি না, মিষ্টি না, মিষ্টি আছে।
প্রথম
ওর আব্বু আসছে, এখন ওর আব্বুর কাছে আমি এক এক করে হুরমুনের নামে সব বিচারটি দিমু, দিমু বিচার দিমু তোমার নামে সব বিচারটি দিমু দিমু। আচ্ছা, এক সকালে আর দুপুরের খাবার এক লয়ে খাইছে, খালি একটু বাদ দুই লোকমা, বুঝছেন কথাটা শুনেন না, দূরের থেকে শুনেন না, দুই লোকমা ভাত খাইছে, দুই লোকমা ভাত খায় তারপর ওইটারে আবার ফালা দিছে, বুঝছেন?
উল্টি করে ফেলাচ্ছে কিন্তু এটা আবার। তারপর আবার কি জানেন, বিকালবেলা কিচ্ছু খায় নাই, আর খাইবো খালি পানি। কথাটা শুনেন না, ওই যে দেন কথা দেন, আমি আর কই যাচ্ছি আপনার কথা তার লেগে গেছে অন্য জায়গায়, দেখছেন? দেন কি চালাক। এই দেখো এ হুরমুনি, তুমি কথা শুনো, তুমি কি করছো বলি আব্বুরে, তুমি অন্যখানে তাল দাও আব্বুরে। ইস ইস কি চপটি মানে। এই যে তারপরে কি করছে, ওষুধ খায় নাই, ওষুধ দিতে লাগছি, ওষুধ ফালা দিছে, ওষুধ খাইবো না, তাহলে আমি ওষুধ খাওয়াইতে পারিনি ওরে হইলো। তারপরে আবার কি করছে বিকালে, বুঝছেন, বিকালে একটু পাউরুটি মুখে দিছি, আমারে কি করছে জানেন, পাউরুটি দেখে আমার হপ আমার ধমকি দিছে, খাইবো না পাউরুটি, খায় নাই পাউরুটি। আর দৌড় দিয়া খালি না মামির ঘরে, দৌড় দিয়া খালি মামির ঘরে জায়গা এলে করে বাইন্দা এখন কি করুম কন, কন আরে কি করুম, অনেকে বাইন্দা রাখুম না কি করুম আরে কন, হ্যাঁ অনকারে বাইন্দা রাখতে হইব কয় না, তা কি করুম, ওই যে জায়গা ওই ঘরে দৌড়ায়া ওই আপনি কেমনে কথা কাটা লাইতেছে, মানে আমি কইতাছি ওই কাটায় ওইদিকে ওইদিকে দেখায়, চিন্তা করছেন মেয়ের কাহিনী।
না না।
তা আমার মেয়ে কি কি করলো ওটাই মানে সবকিছু বিচার দিলাম ওর আব্বুরে। আজকের মতো ভিডিও শেষ করি, সবাই ভালো থাকবেন। মেয়ের কথাগুলো বললাম ওর বাবাকে যে খেতেই চায় না, কোনো কিচ্ছু খেতে চায় না। এতগুলো মেডিসিন, ওই যে দেখেন কতগুলো মেডিসিন আনা হয়েছে, ওই যে ওই ওখানে দেখা গেছে কতগুলো মেডিসিন আনা হয়েছে, তারপরও ও খাওয়া দাওয়া করবে না। আজকে মানে ওষুধ খাওয়াইতে গেছে, ওষুধ ফালায় দেয়, ওষুধও খাইবে না। কি করুম বলেন, আপনারা একটু বলবেন যে ওকে কীভাবে আমি খাওয়াতে পারি, যদি আপনাদের জানা থাকে তাহলে। ঠিক আছে, তাহলে আজকের মতো শেষ করলাম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।